একবার হরযত ফাতেমারা দিয়া লাহু তাআলা আনহা জাইনামাজে বসে কাঁদছিলেন তার দুচকের পানিতে ভেসে যাচ্ছিল এমন সময় হরজত মহম্মদ সাল্লাল্লাহু আলাই ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জাইনামাজে বসে ফাতেমারা দিয়া লাহুতা আনহা অজরে কাঁদছে তখন বিশ্বনবী হরযত মহম্মদসাল্লা লাহু আলাইহুয়াসাল্লাম ফাতেমারা দিয়া লাহু তাআলা আনহা কি উদ্দেশ্য করে বললেন হে আমার কলিজার টুকরা মে ফাতেমা তুমি তোমার জায়নামাজের কোনা উল্টে দেখো তখন হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা জায়নামাজের কোনা ধরে উল্টে চমকে উঠলেন তিনি বললেন এ কি আব্বা জান এ যে গলিত স্বর্ণ অলঙ্কার বয়ে যাচ্ছে তখন হরজত মোহাম্মদ সাল্লু আলাইহাসাল্লাম মা ফাতেমা রাজি আল্লাহ তালা আনহাকে বললেন ওহে মা ফাতেমা তোমার প্রয়োজন মোতাবেক তোমার যত প্রয়োজন হয় তুমি তত স্বর্ণ এখান থেকে নিয়ে রাখতে পারো যা তোমার সংসারের কাজে কাজে পারিবারিক লাগবে এবং তুমি দুনিয়ার দুনিয়ার করতে পারবে যা ইচ্ছা তুমি তাই করতে পারবে এই স্বর্ণ অলংকার দিয়ে দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী পরকালের সুখ শান্তি কিন্তু চিরস্থায়ী মা তুমি বুঝে বলো দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও হরযত মোহাম্মদ সাল্লাম লাহু আলাইহিয়াসাল্লামের মুখে এমন কথা শুনে হরযত ফাতেমার আদিয়া লাহু তাআলা আনহা জাই নামাজের সিরে দিয়ে নবীজিকে বললেন আব্বাসজান দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই আমি আখিরাতের সুখ শান্তির পেছনে দৌড়তে চাই অনুরূপভাবে আরও একদিনের ঘটনা একদিন হরযত ফাতেমার আদিয়া তাআলা আনহা এমনই দুর্বল হয়ে পড়েছিল যে তিনি বিছানা থেকে উড়তেই পারছিলেন না এই ঘটনা যখন হরজত মোহাম্মদ সাল্লু আলহিহ্লামের কাছে পৌঁছালো তিনি তখন কাল বিলম্ব না করে নবী করিম সাল্লাম হরজত ফাতে আল্লাহাল্লাম ফাতেমার দরওয়াজায় উপস্থিত হয়ে ফাতেমার আদি আল্লাহু তালা আহাকে ডাকতে লাগলেন কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবী নবী আবারও ডাকলেন কিন্তু ভেতর থেকে দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসলো না তিনবারের মাথায় ফাতেমাকে উদ্দেশ্য করে ডাকতে লাগলেন তখন ভেতর থেকে আনহা আলা জবাব দিলেন আমি কেমনে দরওয়াজা খুলব আব্বাজান আমার গায়ে ছোট্ট একটি চাদর পায়ের দিকে টানলে মাথার দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরওয়াজার বাহির থেকে তার মাথার রুমালটা নিয়ে দরওয়াজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে মা ফাতেমাকে বলল মা আমার রুমালটা তোমার মাথার দিকে দিয়ে দাও তখন ফাতেমারা দিয়া লাহু তা আলা আনহা নবীকারিম সল্লহু আলাইহুসাল্লামের রুমালটা মাথার দিকে দিয়ে দরওয়াজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখমুখ মলিন হয়ে আছে। তখন নবীজি ফাতেমাকে বলল মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমারা দিয়া লাহু তা আলা আনহা তখন নবীজিকে বললেন আব্বা জান কয়েকদিন যাব তুপাস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহাকে বিশ্বনবী নবী সাল্লু আলাইহাসাল্লাম বললেন আমি আজ তিন দিন যাব তুপাস অথচ আমি আল্লাহ তালার নিকট তোমার চেয়েও আমি চাইলে তিনি দুনিয়ার সব চাইতে ভালো খাবার আমাকে খাওয়াতেন কিন্তু আমি দুনিয়ার উপরে আখেরাতকে প্রাধান্য প্রধান্য দিয়েছি তখন নবী করিম সাল্লু আলাইহাসাল্লাম ফাতেমাকে বললেন ফাতেমা তুমি ধৈর্য ধরো নিশ্চয়ই সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেস্তে তুমি হবে রমণী কুলের সবার সর্দারিনী বেহেস্তের চাবি থাকবে তোমার হাতে এমন কথা শুনে হরজত ফাতেমার আদি আল্লাহ আনহা চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বা তাহলে মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে তখন নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন মা বিবি মরিয়াম তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময়কালের সব মহিলাদের সর্দারিণী আর তুমি হলে এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা সকলের সকলের হিসাবে তুমি আছে বেহেস্তে থাকবে একদা হরজত ফাতে মারা তাআলা আনহা ইহুদি এক বান্ধবীর সাথে বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বলল আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে বাড়ি চলে যায় বাড়ি যাওয়ার পরে সেই মেয়েটির বাবা মেয়েটিকে মা আমি তোমার জন্য একটি করেছি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির তুমি কি এই বিয়েতে ছেলে ছেলে নির্বাচন ছেলেটি রাজি আসো তখন মেয়েটি বলল বাবা এর উত্তর আমি কালকে দেব। আজকে আমাকে সময় দিন আমি একটু ভেবে দেখি তার বাবা মেয়েটিকে বলল। আচ্ছা ঠিক আছে মা তুমি ভেবে চিনতে তারপরে উত্তর দিও এরপরে সেই ইহুদি মেয়েটি সেখানে আর কোনো কাল বিলম্ব না করে হরজত ফাতেমা রাদি আল্লাহ আনহার কাছে চলে আসলেন মেয়েটি হরজত ফাতেমা রাদি আল্লাহ আনহার কাছে এসে বলল আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে সেই ছেলেটির সাথে আমার বাবা বিয়ে দিতে চায় তুমি বলো এখন আমি কি করতে পারি তখন হরজত ফাতেমা রাদি আল্লাহ আনহা মেয়েটির এই কথাগুলো শুনে বলল যেহেতু তোমার বাবা সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে এই সঙ্গে তোমার বিয়ে দিতে সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও তখন মেয়েটি ফাতেমার আগী আল্লাহ আনহাকে বলল বললো হ্যাঁ আমি বিয়েতে রাজি হতে পারি কিন্তু একটি শর্ত আছে শর্তটি হলো তুমি যদি আমার বিয়েতে উপস্থিত থাকো বা উপস্থিত হও তবে আমি এই বিয়েতে রাজি তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তখন হরজত ফাতেমা রাজি আল্লাহ আনহা মেয়েটিকে বলল তোমরা ইহুদি আর আমরা মুসলমান আর তুমি তো ভালো করেই জানো যে ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না আর আমি যদি তোমাদের বিয়েতে যাই তাহলে আমার বাবা হরজত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তোমার বাবাকেও তোমাদের সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না তখন সেই ইহুদি মেয়েটি হরজত ফাতেমা রাজি তাআলা তালা আনহাকে বলল তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কেয়ামত হয়ে গেল আমি এই ছেলেটিকে বিয়ে করব না মেয়েটির মুখে এমন কথা শুনে এক পর্যায়ে নিরাশ হয়ে হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা সেই মেয়েটিকে বলল ঠিক আছে বোন আমি তোমার বিয়েতে যাব তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও তখন মেয়েটি فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাগুলো শুনে এক দৌড়ে বাবার কাছে চলে গেল বাবার কাছে এসে বলল বাবা আমি এই বিয়েতে রাজি আছি তবে একটি শর্ত আছে শর্তটি হলো আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমা রাদি আল্লাহ আনহাকে উপস্থিত হতে হবে সে আমার বিয়েতে উপস্থিত হবে তখন মেয়েটির বাবা বলল মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সে এই স্ট্যাটাসের সাথে মিলবে না কারণ সে হচ্ছে গরিব তার বাবাও হচ্ছে গরিব তারা ঠিক মতো দুবেলা খাবার খেতে পারে না তাদের দেহে ভালো জামা কাপড় নেই তাহলে তারা কিভাবে আসবে তোমার বিয়েতে তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির মেয়ে তাই মোহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না তখন মেয়েটি তার বাবাকে বলল ফাতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনও এই বিয়ে করব না এক পর্যায়ে বাবা নিরাশ হয়ে রাজি হলেন এবং মেয়েটিকে বলল আমি তোমাকে অনুমতি দিতে পারি তবে একটি শর্ত আছে শর্তটি হলো যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর জামা কাপড় পরে আসতে হবে যদি পুরাতন জামা কাপড় পরে আসে তাহলে সে বাড়ির ভিতরে ঢুকতে পারবে না তখন সেই মেয়েটি বাবার কথা শুনে মেয়েটি আবারও দৌড়ে হরজত ফাতেমা রাদিয়া লাহু তাল আনহার কাছে গিয়ে বললেন হে বোন ফাতেমা তুমি আমার বিয়েতে চাও সেটা আমার বাবা চায় না তবে আমার বাবা একটি শর্তে রাজি হয়েছে শর্তটি হচ্ছে আমার বিয়েতে যদি তুমি জিতে চাও তাহলে তোমাকে অবশ্যই সুন্দর জামা কাপড় পরে আমার বিয়েতে আসতে হবে এখন তুমি বলো তুমি আমার বিয়েতে আসবি কিনা এই কথা শুনে হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আধা কেঁদে দিলেন এবং বললেন বোন আমার জীবনে এমনো দিন কেটে গেছে আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখেই দেখিনি দিনের পর দিন চলে যায় চুলায় আগুন ধরে না দিনের পর দিন চলে যায় আমরা না খেয়ে থাকি সেখানে নতুন কি করে পাবো বললেন তুমি যদি তোমার নিজের মুখ দিয়ে একবার বলো যে আমি তোমার বিয়েতে নতুন জামা কাপড় পরেই যাবো তাহলে আমি বিশ্বাস করি তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রবুল আলামিন তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দেবেন কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক ফাতেমা রাধিয়ালু তালা আনহা এক সময় আবিগি হয়ে বললেন ইনশাল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচাইতে দামি কাপড় পরেই তোমার বিয়েতে যাব ইনশাল্লাহ তখন সেই মেয়েটি দৌড়ে তার বাবার কাছে চলে গেল তার বাবার কাছে গিয়ে বলল বাবা ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচাইতে দামি কাপড় পরেই আসবে তারপরে বিয়ের দিন তারিখ ঠিক হলো একদিন ফাতেমা রাজি আল্লাহ আনহা অনেক চিন্তা করতে লাগলেন বিয়ের দিন খুবই কাছে চলে আসলো আবার আমি অদা করেছি যে তার বিয়েতে যাব এবং নতুন জামা পরেই যাব। কিন্তু আমার নতুন জামা কাপড় নেই এইসব কথা চিন্তা করতে করতে হরজত ফাতেমা রাজি আল্লাহ আনহা যায় নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন শেষদায় গিয়ে তিনি দুসুকের পানি ছেড়ে দিলেন এবং বললেন হে মহান রব্বুল আলামিন দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক হয়েছে তা আজ পর্যন্ত কেউই জানে না মাসের পর মাস চলে গিয়েছে না খেয়ে আমি থেকেছি কোনোদিনও আপনার কাছ থেকে কোনো কিছু চাইনি আজকে আমি আপনার কাছে একটি নতুন জামা কাপড়ের আবদার করলাম এই আবদার আমার যৌবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয় আমাকে একটি নতুন জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সেখানকার সকল মেয়েরা যেন আমার সেই কাপড়ের দিকে তাকিয়ে থাকে হে আমার রব আপনি কি আমাকে নতুন একটি জামা প্রদান করবেন বা দান করবেন এভাবে চোখের পানি সেরে যায় নামাজ ভিজে গিয়েছে নামাজ শেষে তিনি যখন ঘরের কোনায় তাকালেন তখন ঘরের কোনায় দুইটি প্যাকেট দেখতে পেলেন তখন হরজত ফাতেমার আদিয়াল আনহা প্যাকেট নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লা আলাহসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন অতপর নবী করিম জান্নাতের সুগ্রাণ পেলেন তিনি এই রাতে পেয়েছিলেন তখন বিশ্বনবী হরজত মোহাম্মদ সাল্লু আলহুয়া সাল্লাম ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা জড়িয়ে ধরে বললেন এই কাপড় তুমি কোথায় পেয়েছো ফাতেমা এই কাপড় তো দুনিয়ার কোন সাধারণ কাপড় নয় এটা জান্নাতের কাপড় তুমি গোপনে আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো মহান আল্লাহ রবুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন মহান আল্লাহ রব্বুল নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহ রব্বুল তোমাকে জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জন্য একটি জামার ব্যবস্থা করে দিয়েছেন তারপর বিশ্বনবী হরজত মোহাম্মদ সাল্লাম বাহু আলহ্লাম বললেন তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে জবাবে হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা বললেন আব্বা আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। যখন হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা জান্নাতি পোশাক পরলেন তখন তার সৌন্দর্য আরো যেন বেড়ে গেল সেই জামা পরে হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন তখন যেন সবকিছু আলোকিত হয়ে গেল মহিলারা নববদুর দিক থেকে মুখ ফিরিয়ে হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহুর দিকে তাকিয়ে রইলো সবাই বলতে লাগলো যে ফাতেমা তুমি তো গরিব তাহলে তুমি এত দামি সুন্দর পোশাক তুমি কোথায় পেলে আমরা এই কাপড় কোথায় কিনতে পাবো ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা বললেন তোমরা সেই বাজার চিনবে না সেই দোকানও চিনবে না যেই রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছিলাম সেই রাস্তাও তোমরা চিনবে না তখন তারা সকলেই বলল যে আমরা চিনবো তুমি শুধু একবার ঠিকানাটা বলো তোমার ঠিকানা বলতে দেরি কিন্তু আমাদের সেই বাজার চিনতে দেরি হবে না তখন অর্জত ফাতেমা রাজি আল্লাহ আহ্না তাদেরকে বললেন আমি যে বাজারের দোকান থেকে এই জামাটি কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না ওই দোকানে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয় আর সেই রাস্তাটির নাম হলো সিরাতুল মুস্তাকিম সেই রাস্তার জন্য আমার বাবা হরজত মোহাম্মদ সাল্লু আলাইহাল্লাম সব সময় দিনের দাওয়াত দিতে থাকেন, যে রাস্তার জন্য আমার বাবা তায়েফের জমিনে তিনি তিনবার রক্তাক্ত সেই রাস্তার হয়েছেন নাম হলো মুস্তাকিম সেই রাস্তা দিয়ে যদি তোমরা যেতে চাও যেতে যেতে একটি বাজার পাবে সেই বাজারের নাম হলো জান্নাত আর সেই বাজারে একটি দোকান আছে সেই দোকানের নাম হলো জান্নাতুল ফেরদাউস আর সেই দোকানের মালিকই আমাকে এই জামাটি দিয়েছে মহিলারা এই জামাটি পাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়ে উঠল যে তাদের মধ্যে একজন বলল ফাতেমা আমরা সেই জায়গায় যেতে চাই সেই দোকানের মালিকের কাছে তুমি আমাদেরকে সেখানে নিয়ে চলো জবাবে ফাতেমা রাজি আল্লাহ আনহা বললেন সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে তোমরা কি পারবে সেই বাক্যটি পাঠ করতে মহিলারা সবাই একসাথে তাদেরকে বললেন সেই বাক্যটি হলো লাহু মুহাম্মদুর রসুল্লাহ আলাই সাল্লাম সেখানকার সকল মহিলারা এই কালেমা পরে মুসলমান হয়ে গেল গেলো একজন মহিলা কাজের জন্য হরজত ফাতেমা রাজি আল্লাহ আনহার বাড়িতে আসলেন হরজত ফাতেমা রাজি আল্লাহ আনহার দরজার কাছে এসে ফাতেমা রাজি আল্লাহ আনহাকে ডাকতে থাকেন বেশ কয়েকটা ডাক দিচ্ছিলেন ভেতর থেকে কোন সারা শব্দ পাচ্ছিলেন না কিন্তু হরজত ফাতেমা রাজি তালা আনহার ঘরের মধ্য থেকে জাতা শব্দ বের হয়ে আসছিল তখন হরজত উম্মে আয়মান ফাতেমা রাদি আল্লাহ আনহার জালনা দিয়ে ভিতরে তাকিয়ে দেখতে পেলেন ফাতেমা রাদি আল্লাহ আনহা ঘুমাচ্ছেন কিন্তু তার ঘরের ভিতরে জাতাটা একা একাই চলতেছে এবং জায়নামাজে বসে একজন মহিলা তার তাজবি গুনতেছে আর একজন মহিলা হরজত হোসাইন রাদি আল্লাহ আনহাকে ঘুম পাড়াচ্ছেন এমনটা দেখে উম্মে আইমান দ্রুত সেখান থেকে চলে আসলেন এবং নবী করিম সোল্লু আলহ্লামের দরবারে এসে উপস্থিত হলেন সমস্ত ঘটনা খুলে বললেন তারপর বিশ্বনবী উম্মে আয়মানকে বলল উম্মে আয়মান আমার মেয়ে জাতা গোড়াতে গোড়াতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল অথচ তখনও তার জাতা বাকি ছিল এবং প্রচুর গরমের কারণে হরজুত হোসাইন রাজি আল্লাহ তালা গুম ভেঙে গিয়েছিল তাই আল্লাহ রবুল আলমিন হরজত ফাতেমারাদি আল্লাহ আনহার ঘরের মধ্যে তিনজন ফেরেস্তা তিনি কাজের সমাধানের জন্য পাঠিয়েছেন একজন ফেরেস্তা অদৃশ্য রূপে তার জাতাটা ঘোরাচ্ছিলেন আর একজন ফেরেস্তা তার বাকি তাজবি পাঠ করছিলেন আর একজন ফেরেস্তা হরজত হোসাইন রাজি আল্লাহ তারা আনহু ঘুম পাড়াছিলেন। উম্মে আইমান তুমি যা দেখেছো তুমি যে তিনজন মহিলাকে দেখে এসেছো। তারা কোনো মহিলা নয় তারা আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা তখন নবী করিম সাল্লু আলাইসাল্লামের মুখে এরূপ কথা শুনে উপস্থিত সাহাবিরা এবং উম্মে আয়মান হতবম্ব হয়ে যায় তারা ফাতেমা রাজি আল্লাহ তালা আনহার জন্য দোয়া করতে থাকেন এবং উম্মে আয়মান আল্লাহ একবার বলে নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামের দরবার থেকে বের হয়ে যান এরপরে তিন দিন যাবৎ বিশ্ব নবীর কোন খোঁজ পাওয়া যাচ্ছিল না হরজত ওমর রাজি আল্লাহ তালা আনহ এবং হরজত আবু বকর রাজি আল্লাহ তালা আনহ নবী করিম হরজত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম কে খুঁজতে বের হয়ে যায় ওমর রাজি আল্লাহ তালা এর কাছে ছিল একটি তলোয়ার আবু বকর রাজি আল্লাহ তালা কিছু ইহুদি লোকদের সামনে পেয়ে উঠলেন ওমর বললেন হে বাচ্চারা আমার নবী কোথায় তোরা বল আমার নবীকে তোরা কোথায় দেখেছিস হলে আমি ওমর আজকে তোদের সবাইকে পাগল করে ফেলব তখন ইহুদিরা বলতে লাগলো এবং বিশ্বাস করো আমরা কোনো নবীকে দেখিনি হজরত আবু বকর রাজি আল্লাহ আনহু বললেন আমরা সামনের দিকে হারতে থাকি সামনে হয়তো লোকজন পাব তাদের কাছে জিজ্ঞাস করব। আমার নবী কোথায় আমার নবীর খোঁজ কোথায় পাওয়া যেতে পারে অতপর হরজত আবু বকর রাজি আল্লাহ আনহু এবং হরজত ওমর রাজি তাআলা আনহু সেদিকে হাঁটতে লাগলেন কিছু দূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালকে দেখতে পেলেন আবু বকর রাজি আল্লাহ আনহু রাখালদেরকে জিজ্ঞাসা করলেন হে রাখালরা তোমরা কি এদিক দিয়ে আমাদের দিনের নদীকে যেতে দেখেছ তখন তাদের মধ্যে একজন লোক জবাব দিল। আজকে তিন দিন দিলক একটা লোক এই পাহাড়ের গুহার মধ্যে কান্না কান্না করতেছে অবস্থায় পরে পরে দেখছি লোকটি আজকে তিন দিন ধরে কান্না করতেই চলছে তার কান্না শুনতে পেয়ে আমাদের পশুগুলো আজকে তিন দিন যাবত কোনো ঘাস পানি খাচ্ছে না পশুদের বাচ্চারা তাদের মায়ের দুধ পান করছে না তাই তোমাদের লোকটিকে নিয়ে যাও না হলে হয়তো বা আমাদের পশু প্রাণীগুলো না খেয়ে মারা যাবে তখন হরজত আবু বকর রাজি তাআলা আনহু হরজত ওমর রাজি তাআলা আনহু কে বললেন যার কান্না শুনে পশু পাখিরা খাবার খাওয়া ছেড়ে দিয়েছে এটা আর কেউই হবে না সে আমাদের দিনের নবী হরজত মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লামই হবে আমরা সামনে গিয়ে আমাদের নবীজিকে সেখান থেকে নিয়ে আসি অতপর হরযত আবু বকর রদিয়া লাহুতআলা আনহু এবং হরযত ওমর রদিয়া লাহুতআলা আনহু পাহাড়ের সামনে এক গর্তের মধ্যে গিয়ে দেখতে পেলেন বিশ্বনবী শেষদায় পরে কান্না করতেছেন তখন হরযত ওমর রদিয়া আনহ। আনহু নবীজিকে উদ্দেশ্য করে বললেন হে নবী আজকে তিন দিন যাবৎ আপনাকে খুঁজে পাগলপাড়া হয়ে গিয়েছি কোথাও আপনাকে খুঁজে পাচ্ছিলাম না আপনি এখন উন্মাতের জন্য কান্না করতেছেন ইয়া রাসূলল্লাহ আমরা আপনাকে নিতে এসেছি আপনি মাথাটা উঠান কিন্তু বিশ্বনবী সাল্লাহ্ লাহু আলাইহুয়া কোন কোনো কথা বললেন না হরচত আবু বকর দিয়ে লাহুতা আনহু বললেন ইয়া রাসূলল্লাহ আপনার উম্মতের জন্য আপনি এভাবে কান্না করতেছেন আমি আবু বকর কথা দিলাম আমার তামাম জিন্দিগির ইবাদাত আপনার উম্মতের নামে দান করে দিলাম আপনি মাথা উঠান তারপরেও দয়াল নবীর মাথা মোবারক উঠাচ্ছেন না তারপরে হরজত আবু বকর রাজি তালা আনহু বললেন আমার মনে হচ্ছে হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু সারা বিশ্ব নিয়ে যাওয়া যাবে না চলো আমরা ফাতেমার বাড়িতে চলে যাই তারপরে তারা দুজন সাহাবি মিলে হরজত ফাতেমার রাজি আল্লাহ তালা আনহুর বাড়ির দিকে রওনা করলেন পথে মধ্যে তারা হরজত আলী রাজি আল্লাহ তালা আনহু দেখতে পেলেন এবং হরজত আলী রাজি আল্লাহ তালা আনহুর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহার কাছে সবকিছু বলার পর ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা হজরত হাসাইন ও হোসাইন রাজি আল্লাহ তালা আনুকে এবং হরজত আলী ও ওমর এবং আবু বকর সকলে মিলে বিশ্ব নবী সাল্লু আলাইসাল্লামের কাছে সেই পাহাড়ের গর্তে চলে গেল হরজত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন আব্বাজান আপনি কিভাবে পারলেন আজকে তিন দিন যাবৎ আমাদের সবাইকে ছেড়ে এই গহীন পাহাড়ের গুহায় একা একা কান্না করতে আপনার কি একটু আমাদের জন্য মায়া হচ্ছে না আপনাকে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি কোথাও আপনাকে পাচ্ছিলাম না আপনি কি করে পারলেন আমাদের সবাইকে বলে থাকতে আপনার আদরের নাতি হাসান এবং হোসাইনকে ভুলে থাকতে আব্বা যান আপনি মাথা মোবারক উঠান আমরা আপনাকে নিয়ে যেতে এসেছি কিন্তু নবী করিম সাল্লাহু আলাহাল্লাম মাথা উঠাচ্ছেন না শেষ দায় পরে কান্না করেই চলছেন তারপর হরজত ফাতে মারা দিয়ে আল্লাহ তালা আনহা বললেন হে আব্বা আমি ফাতেমা কথা দিচ্ছি আপনার উম্মাতের জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসাইন এবং হোসাইন কে করে দিলাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলহ্লাম কে ডেকে বললেন হে জিবরাইল তুমি এখনই আমার বন্ধুর কাছে যাও আমার বন্ধুকে বলো সিজদা থেকে মাথা উঠাতে এবং আমার বন্ধুকে বলে দিও যে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধুর সমস্ত উম্মাতের জিম্মাদারি হয়ে গেলাম আল্লাহাক রব্বুল আলামিনের নির্দেশে হরজত জিব্রাহ আলহি আসাল্লাম পাহাড়ের গুহার মধ্যে এসে নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন ইয়া রাসুল আল্লাহ আপনি মাথাটা উঠান আল্লাহ রব্বুল আলমিন আমাকে এই মাত্র জানিয়েছেন আপনার সমস্ত উম্মাতের জিম্মাদারি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিয়েছেন এগুলো বলে হরজত জিব্রাহ আলহি আসাল্লাম সেখান থেকে চলে গেলেন অতপর বিশ্ব নবী সাল আলহ্লাম শেষ থেকে মাথা উঠালেন অতপর নবী করিম সাল আলহ্লাম বাড়ির দিকে রওনা করলেন আল্লাহ আমাদের সবাইকে নবীর দেখানো পথে চলার তৌফিক দান করুন সকলেই কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকুন বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ